হিসাব কঠিন করি যারার লওয়া অইবো, এরার অবস্থা অইলো অলা। আল্লাহ তাআলা সূরা আল হাক্কার মাঝে ফরমাইন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه، يا ليتها كانت القاضية، ما أغنى عني ماليه، هلك عني سلطانيه، خذوه فغلوه ثم الجحيم صلوه، ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه، إنه كان لا يؤمن بالله العظيم ولا يحض على طعام المسكين، فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين لا يأكله إلا الخاطئون. লম্বা আল্লাহ তাআলা কয়েকটা আয়াতে মিলাইয়া জাহান্নামীর অবস্থারে বর্ণনা কররা। কঠিন করিয়া তার হিসাব লওয়া অইবো। فأما من أوتي كتابه بشماله, যার বাম হাতো নামায়ে আমল দেওয়া অইবো, فيقول يا ليتني لم أوت كتابيه, হে উঠিয়া কইবো, "হে আল্লাহ, আমার আতো যদি আমার নামায়ে আমল নাও দেওয়া অইতো, তে বহুত ভালা আছিল। হায় রে হায়, আমার নামায়ে আমলটা আমার আতো না আইলেও বহুত ভালা আছিল, না আইলেও বহুত ভালা আছিল। لم أوت كتابيه ولم أدر ما حسابيه। আমি যদি জানতাম না যে হিসাব আরোখান আছে, ভুলিয়া থাকতাম, তো বহুত ভালা আছিল। ইনো আইয়া যে হিসাব যে বড় কষ্ট। يا ليتها كانت القاضية। হায় রে মউত, দুনিয়াত একবার আমারে মারিয়া এক জগৎ থাকি আরক জগতো পাঠাই দিছলায়, আইজ একবার তা আও, আমারে মারিয়া আল্লাহর সামনাখান থাকিয়া থুড়া দূরই হরাই দেও। আইজ একবার তা আও, আইয়া আমারে মারিয়া আল্লাহর সামনার হিসাব থাকি আমারে হিসাবর কষ্ট থাকিয়া বাঁচাই দেও। يا ليتها كانت القاضية، ما أغنى عني ماليه। আমার মালে আমার লাগিয়া কুনু, আমার মাল আইজ আমার কুনু কামো আইলো না। আমার মাল আজকে আমার কুনু কাজে আসলো না। ما أغنى عني ماليه، هلك عني سلطانيه। আমার সমস্ত ক্ষমতা, আমার সমস্ত নেতাগিরি, সুলতানত নষ্ট হইয়া গেল, কুনু কাজে আসলো না। هلك আন্নী সুলতানিয়া। এত কিছু কওয়ার বাদে কইবা, তুমি এবলা আফসোস করার যা করার করি লইছো। আল্লাহ তাআলা ফেরেশতা অকলরে ডাক দিয়া কইবা, খুযুহু ফাগুল্লু, ধরো এরে, এর গলায় বেড়ি পরাও, এরে ধরো, এর গলাত বেড়ি লাগাও। সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে নিয়ে দাখিল করো এরে। ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। জাহান্নামে নিয়া খালি ডালিয়াও শেষ নাই, এরে নিয়া 70 গজ লম্বা জিঞ্জির দিয়া জাহান্নামর আগুনর মাঝে বান্ধিয়া রাখো। إنه كان لا يؤمن بالله العظيم। হে সম্মানিত রবর উপরে ঈমান আনছিল না দুনিয়াতে। ولا يحض على طعام المسكين। গরিব, ধনী অইয়াও গরিব অকলরে খানি খাওয়াইছে না, নিজে না খাওয়াইতে পারলে অন্যরে উৎসাহ কুনুদিন দিছে না। ولا يحض على طعام المسكين فليس له اليوم هاهنا حميم। আজ আখিরাতর ময়দানো তার জন্য কোনো বন্ধু আর সাহায্যকারী নাই। ولا طعام إلا من غسلين। জাহান্নামর মাঝে রক্ত আর পুঁজ ছাড়া তার জন্য আর কোনো খানিও নাই। নাউজুবিল্লাহ। জাহান্নামর ময়দানো রক্ত আর পুঁজ ছাড়া তার আর কোনো খানিও নাই, তার আর কোনো খানিও নাই। আমি আমার কথাগুলারে ইতি নিয়া পৌঁছাইতাম, এর কারণে সংক্ষিপ্ত আকারে শেষ করি লইতে চাই। এই সবগুলা কওয়ার বাদে আল্লাহ তাআলা কুরআনো ফরমাইরা কইবা, এখন তুমার জাহান্নামর মাঝে কি নাই? কুনু খানি নাই, রক্ত আর পুঁজ ছাড়া। জাহান্নামী অকল জ্বলিয়া যে পুঁজ গিয়া যেন গিয়া জমিছে, অখনান টকবকে উতরাইল পুঁজ অখনান আনিয়া দিয়া কওয়া অইবো, খাও। পেটো ভুক লাগবো জাহান্নামর ময়দানো, আর হে আল্লারে ডাকতে আরম্ভ করিবো, হে রব্বুল আলামিন, হে রব্বুল আলামিন। ডাকতে ডাকতে আল্লায় যে আখতা লগে লগে জবাব দিলাইবা, ইলা নায়। জাহান্নামীয়ে ডাকতে ডাকতে 1000 বৎসর আল্লাহ তাআলারে ডাকার বাদে একবার আল্লায় কইবা, কিতা চাও কও। কতদিন বাদে? 1000 বছর ডাকতে ডাকতে এর বাদে একদিন আল্লায় কইবা, কিতা চাও? বুলে, পেটো লাগছে, 1000 বছর আগ থাকি পেটো ভুক, খাওয়ার দরকার। আল্লাহ তাআলা ফেরেশতা অকলরে কইবা, যাও এরে জাক্কুম একটা ফল নিয়া ওরে ওরে দিয়াও, হে জানি খায়। জাক্কুম ফল ইগু কি জাত? হাদিসর মাঝে আইছে, "লাউ আন্না কাতরাতাম মিনাজ জাক্কুম কুতিরাত ফি দারিদ দুনিয়া লা আফসাদাত মা ফিহা", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লার রসুলে ফরমাইন, জাক্কুম ফল ইগু অলা বিষাক্ত ফল, বিষর দিক থাকিয়া বিষাক্ত কইলো অতখান যে জাক্কুম ফলর একটা ফুটা যদি দুনিয়ার মাঝে পড়ে, দুনিয়ার মানুষ সহ দুনিয়ার জীবন ধারণর সব কিছু ধ্বংস অইযিবো। এত বিষাক্ত একটা ফল। আর ই খালি বিষাক্ত নায়, বিষাক্ততার সাথে কাঁটাওয়ালা একটা ফল। পেটো ভুক 1000 বছরর। ইফতারর সময় আইয়া আইলে, একদিনর 12 ঘন্টার ইফতার, ইফতার সামনে আইয়া আইলে কিতা দশা অয় আমরা হাউইতে বালা করি জানি। পানি ফুটাইন বালা করি ফ্রিজো ভরিয়া সুন্দর করি থই, যাতে ইফতারর সময় আইয়া আইলে দিল মন ভরিয়া খাইতে পারি। শুধু 12 ঘন্টা। কত সময় খাবার বন্ধ? 12 ঘন্টা খাবার বন্ধ অওয়ার কারণে। আর যেদিন খাওয়ার বন্ধ 1000 বছর ধরিয়া দেখিয়া ফল আতো লইয়া বিষ না তিতা না কাঁটা, ইতা দেখার সময় থাকবো নি আপনারা কইন চাইন? দি দিছে। গলাত খালি যাইতেউ স্প্রিংর লাখান কাঁটা আবুগুলিন গলার মাঝখানো গিয়া চাইরোদিকে, গলারে ফাড়িয়া চাইরোদিকে বারই গেছে কাঁটা ইগু। এখন ফল ইগু পেটো না, বারেও আনতে পারে না। একটা কাঁটা, মাছর কাঁটা এগু গলাত লাগার বাদে কিতা করইন আপনারা? পানি চাইন না নি বুলে পানি দি ছুটাই। এখন আল্লাহ তাআলার দরবারো এক তো বিষাক্ত, আরক দিকে কাঁটা ঢুকিয়া বেহাল অবস্থাত পড়ি রইছে, আবার ডাকতে আরম্ভ করবো, পানি দিয়া ছুটানি যাইতে হয়তো ছুটানি যাইতো পারে, ডাকিবো আরো, ডাকতে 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 আরো 1000 বছর বাদে আল্লায় জবাব দিবা, কইবা, "কিতা চাও কও চাই?" আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ তাআলা জবাব দিবা, কইবা, "কিতা চাও কও?" বুলে, "একটা ফল দিছলায়, খাইছলাম, কিন্তু ফল ইগু তো পেটর ভুক মরবো দূরর কথা, এখন নাও টানা থাকি পাও টানা বড় অইগেছে। এখন কিতা অইতো? গলাত ইগু ছুটের না, এক তো বিষাক্ত, আরো ছুটের না, থুড়া পানি দেও খাই।" অউ কইতরা, "ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন।" ফেরেশতা অকলরে আল্লায় কইবা, অউ জাহান্নামী অকল জ্বলিয়া যেন ফুজ একখান অইয়া টকবগিয়া উতরার। জাহান্নাম থাকিয়া লুয়ার পাত্র যেটা, আগুনর মাঝে লুয়া দিয়া আইলে দেখছইন নি আপনারা কি পরিমাণ লাল অয়, লাল। আর ইনো তো লাল নায়, বরং কালা অই রইবো জ্বলতে জ্বলতে আর উত্তপ্ত অইতে অইতে। অতা পাত্র এগু দিয়া কইবা, "যাও এরে নিয়া দিয়াও।" সামনাত আনি আইলে ফুজ না পানি দেখার সময় নাই, কারণ 2000 বছরর পেটর ভুক, 1000 বছরর পানির পিপাসা, আরো 1000 বছরর জাক্কুম ফলর বেদনা গলার মাঝে আটকিয়া যে পড়ি রইছে। এত কিছুর মাঝখানো আর চাওয়ার সময় নাই, ফুজ খাইতরা না রক্ত খাইতরা, ডালি দিবো পেটর মাঝে, যাইতে যাইবো তো পেটো, কিন্তু গিয়া আত বড় পায়খানার রাস্তা দিয়া সব বার করি দিবো। কইন না, নাউজুবিল্লাহ। এখন জাহান্নামীয়ে অউ কষ্টর অবস্থায় খালি তার আত বড় পড়ি রইছে অনো, আর হি চাইরোদিকে চক্কর দিবো আর কইবো, "হায় রে হায়, আমার মউত খান যদি আইতো, তে এই শাস্তি থাকিয়া বড় ভালা আছিল।"
ফাসাউফা ইয়াদউ সুবুরা, সূরা ইনশিকাকর মাঝে আল্লায় ফরমাইতরা, ফাসাউফা ইয়াদউ সুবুরা, হে আল্লাহর কাছে মউত চাইবো, হে আল্লাহ মারিলাও, তো কমসে কম এই শাস্তি থাকি আমারে বাঁচাও। জাহান্নামী বেনমাজির শাস্তির অবস্থা বুঝরানি আপনারা? তে আমরা বেনমাজির দুনিয়ার মাঝে শাস্তির গেল, আখেরাত কবরর শাস্তি গেল, এখন হাশরর ময়দানর শাস্তির 2 নম্বর পর্যায়। 1 নম্বর আল্লাহ তাআলা রাগান্বিত থাকবা, 2 নম্বর তার উপরে হাশরর ময়দানর হিসাব কঠিনভাবে লওয়া অইবো। রইল দুইটা। 3 নাম্বার, তার লাগি জাহান্নামর মাঝে নিয়া ডালা অইবো। আর 4 নাম্বার, তার কপালর মাঝে তিন লাইন লেখা থাকবো, আরবিতে লেখা, আমি বাংলা আপনারারে তর্জমা করি দেই। কপালো লেখা থাকবো, এ আল্লাহর হক নষ্টকারী, 1 নম্বর লাইন। 2 নম্বর লাইন লেখা থাকবো, ওহে আল্লাহর গুসায় পতিত ব্যক্তি। 3 নম্বর লাইন লেখা থাকবো, দুনিয়াতে আল্লাহর হক নষ্ট করছো তুমি যেভাবে, আইজ আল্লাহ তাআলার রহমত পাইতায় এই আশা ছাড়ি দেও, নৈরাশ অইয়া যাও আল্লাহর রহমত থাকি। কইন না নাউজুবিল্লাহ। মানুষ আখেরাতর ময়দানো ছাড় পাইতো একমাত্র আল্লাহর রহমতর ওসিলায়। আইজ বেনমাজিরে কওয়া অর, তুমি কিতা করো? চিরতরে আল্লাহর রহমত থাকিয়া বঞ্চিত অইয়া যাও, আল্লাহর রহমতর আইজ আশা করিও না, কারণ আল্লাহর হক দুনিয়াতে তুমি নষ্ট করছো। এই 15টা শাস্তি একজন বেনমাজির উপরে নমাজ না পড়ার কারণে আইয়া পতিত হর। সম্মানিত হাজিরিন, সংক্ষেপে একটা হাদিসর আলোচনা করিয়া আমি শেষ করি লইতাম। একটা হাদিস বাট্টি করিয়া, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, একবার হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়া শীতর দিন আল্লাহর রসুল ময়দানর মাঝে বারইছইন, বারইয়া একটা গাছর মাঝে ডালো ধরিয়া ঝাড়া দিছইন, ঝাড়া দেওয়ার সাথে সাথে ছোট গাছ সমস্ত পাত্তা পড়ি গেছে। শীত মৌসুম আপনারা জানইন, অনেক গাছ আছে যেটা গাছর হকল পাত্তা পড়ি যায়, পড়ি যায় না? আল্লাহর রসুলে ঝাড়া দিয়া কইছইন, "ও আবু যর, তুমি আরে মাতাইলায় না, আমি যে গাছো ঝাড়া দিলাম, ইখান কিতার লাগি কইলাম? আমি তো নবীয়ে কুনু কাম অনর্থক করি না।" বুলে, আল্লাহর রসুল কউক্কা কিতার লাগি ঝাড়া দিছইন? বুলে, আমি ঝাড়া দিছি গাছ অগু, তো দেখছো নি পাত্তা অগুন সারা পড়ি গেছে? বুলে, জি অয়। বুলে, আমার একটা উম্মতে যখন পাঁচ ওয়াক্তর নামাজ নিয়ম অনুসারে আদায় করিলায় আর হে পড়তে থাকে, আল্লাহ তাআলায় তার শরীর থাকিয়া সমস্ত কবিরা গুনারে ওলা পাত্তা যেলা ঝরিয়া পড়ছে, সারাগুলিন্তরে ঝরাইয়া ফালায়। কইন কেউ যদি কুনু ময়দানর মাঝে কাম করে, বাড়িত আইতে সময় রাস্তাত যদি তিনটা পুকুর অথবা তিনটা নদী পায়, স্বচ্ছ পানিওয়ালা নদী, সুন্দর পানিওয়ালা নদী, হে কাম করলে, কাম করার কারণে ফেক পানি, ময়লা, ধুলা বালু তার শরীরো লাগে। আর আইতে সময় প্রত্যেক দিন পাঁচটা নদীর মাঝে পাঁচবার গোসল করিয়া আয়, তার শরীরর মাঝে কুনু ময়লা থাকবো নি আপনারা কইন চাই? থাকতো নায়। আল্লাহর রসুলে ফরমাইন, এই ব্যক্তির শরীরো যেভাবে একটা ময়লাও বাকি থাকতো নায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা শরীরো ওলা একটা বান্দার হক মারা ছাড়া বাকি অন্য যত গুনা আছে, ইটা একটা গুনাও তার শরীরর মাঝে বাকি থাকতো না। সুবহানাল্লাহ।
তে আমরা বান্দার হক মারি যদি, বন্দার হক আল্লাহ তাআলা মাফ করইন না, ইখান মারতে হয় নিজে। আর বাকি কুনু কবিরা গুনাহ অইয়া থাকলে মাফ করার ওয়াদা আল্লাহ তাআলা দেইন, আমরা তওবা তিল্লা করলে ইনশাআল্লাহ মাফ করি দিবা। তো আমরা নামাজগুলারে গুরুত্ব সহকারে আদায় করতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "মান সাল্লা 40 ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকুত তাকবীরাতাল উলা", যে মানুষে 40 দিন একাধারে তকবীরে উলার সাথে নামাজ পড়লো, কুতিবা লাহু বারাআতান, তার জন্য দুইটা সার্টিফিকেট, দুইটা পরোয়ানা তার জন্য দিয়ে দেওয়া হয়। বারাআতুম মিনান নার, একটা অইলো জাহান্নামর লিস্ট থাকি তার নাম কাটি দেওয়া হয়, জাহান্নাম থাকি চিরতরে মুক্তি করি দেওয়া হয়, মুক্ত করিয়া দেওয়া হয় তা লাগিয়া। ও বারাআতুম মিনান নিফাক, মুনাফিকর লিস্ট থাকিয়া তার নামরে চিরতরে কাটিয়া দেওয়া হয়। তে জাহান্নামর লিস্ট থাকি নাম কাটিলে উঠলো কই? জান্নাতর লিস্ট। আর মুনাফিকর লিস্ট থাকি নাম যদি কাটা হয়, উঠবো কই? ইমানদারর লিস্ট। আল্লাহ তাআলা আমাদের সবাই লাগিয়া মুনাফিকর লিস্ট থাকি নাম উঠাইয়া মুমিনর লিস্টো নাম তোলার তৌফিক দান করউক্কা, জাহান্নামীর লিস্ট থাকি নাম উঠাইয়া জন্নতি অকলর লিস্টো নাম তোলার তৌফিক দান করউক্কা। আল্লাহ তাআলা আমাদেরকে মউত পর্যন্ত তার ফরজ নামাজগুলা কমসে কম সময় মতো আদায় করার তৌফিক দান করউক্কা। কউক্কা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি।